আরজিকর কাণ্ডের প্রতিবাদে কর্মবিরতি অব্যাহত রয়েছে বাঁকুড়া মেডিকেল কলেজে। কিছুক্ষণ আগে আপনাদের তমলুকের ছবি দেখালাম, যেখানে কিন্তু কর্মবিরতি নয়, প্রতিবাদ জানাচ্ছেন চিকিৎসকরা কালো ব্যাজ পরে, কিন্তু বাঁকুড়া মেডিকেল কলেজে সেখানে কর্মবিরতি জারি রয়েছে। আরজিকরের ঘটনার প্রতিবাদে এই কর্মবিরতি চলছে। কর্মবিরতি আজ তৃতীয় দিনে পড়েছে। পরিষেবা না পেয়ে বিক্ষোভ দেখালেন রোগীরা, কারণ তারাও আসছেন চিকিৎসার জন্য, চিকিৎসা পাচ্ছেন না। একদিকে যারা জুনিয়র চিকিৎসকরা রয়েছেন চিকিৎসকরা রয়েছেন তারা আরজিকরের ঘটনাতে প্রতিবাদ জানাচ্ছেন, কিন্তু কর্মবিরতি করছেন। ফলত প্রত্যেক দিনই রোগীরা আসছেন, চিকিৎসা পরিষেবা না পেয়ে ফিরে যাচ্ছেন। সে কারণেই এই রোগীর পরিবারের লোকজন তারাও কিন্তু বিক্ষোভ দেখিয়েছেন। বাঁকুড়া মেডিকেল কলেজের এই ছবি। স্বরূপ গঙ্গোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। স্বরূপ, এই যে রোগীর পরিবারের লোকজন বিক্ষোভ দেখালেন, তারপরে কি সিদ্ধান্ত কিছু বদল করলেন চিকিৎসকরা যারা কর্মবিরতিতে গিয়েছেন?
না, কর্মবিরতি দেখো অব্যাহত রয়েছে ঋষিকেশ, কারণ যে দাবি নিয়ে মূলত কর্মবিরতি চলছে সেই সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মবিরতি চলছে। অন্যদিকে বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালে গতকাল সন্ধ্যেবেলাতে যে ছবি দেখা গিয়েছিল, একদিকে কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন, অন্যদিকে রোগীর আত্মীয়রা তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন পরিষেবা পাওয়ার জন্য। বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতাল একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, নির্ভরযোগ্য চিকিৎসা কেন্দ্র, সেখানে মানুষজন আসেন চিকিৎসা করাতে। তবে স্বাভাবিকভাবেই যেহেতু কর্মবিরতি চলছে, বাঁকুড়া মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা যারা আন্দোলন করছেন তাদের অনুপস্থিতিটি, তাদের যে মেডিকেল কলেজে তারা যে তারা যে কাজে কাজ করছেন না তার প্রভাব কিন্তু পড়েছে, চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে। আজকে সকাল থেকে এরকম ছবি অনেকই পাওয়া গিয়েছে যারা মেডিকেল কলেজে চিকিৎসা করাতে এসে বাড়ি ফিরে গেছেন বা তারা চিকিৎসা করাতে পারেননি বা চিকিৎসকের দেখা পাওয়া যায়নি। বিভিন্ন ওয়ার্ডেও কিন্তু এই ছবি দেখা গিয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু স্বীকার করে নিয়েছে যে জুনিয়র চিকিৎসকদের অনুপস্থিতিতে বাঁকুড়া মেডিকেল কলেজে চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে। তবে সেই পরিষেবাকে সামাল দিতে সিনিয়র চিকিৎসকরা মজুদ রয়েছেন, এটাও কিন্তু দাবি করা হয়েছে। কিন্তু যে দাবিগুলো মূলত উঠছে সেই দাবিগুলো যত তাড়াতাড়ি সম্ভব মেটানোর একটা চেষ্টা করে যাচ্ছেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। আজকে সকাল থেকেই সেই তৎপরতা দেখা গিয়েছে। গতকালও কিন্তু দেখা গিয়েছিল যে মেডিকেল কলেজে হাসপাতাল চত্বরের যে লাইট, সেই লাইটগুলোর রিপেয়ারের কাজ শুরু হয়েছে এবং বাঁকুড়া মেডিকেল কলেজ ক্যাম্পাস পাশাপাশি দেড় কিলোমিটার জুড়ে যে ক্যাম্পাস রয়েছে সেই রাস্তায় আলোর ব্যবস্থা, সেই আলোর ব্যবস্থা আর আলোর মেরামতির কাজ শুরু হয়েছে। সিসি ক্যামেরা বসানোর জন্য কোথায় কোথায় সিসি ক্যামেরা বসানো হবে সেটা নিয়ে আজ সকাল থেকেই বাঁকুড়া মেডিকেল কলেজ কর্তৃপক্ষ, পুলিশ এবং যারা আন্দোলন করছেন, কর্মবিরতি করছেন তাদের নিয়ে কোন কোন জায়গায় সিসি ক্যামেরা বসানো হবে সেই সব সমস্ত জায়গাগুলো ঘুরে দেখানো হয়। পাশাপাশি বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালের সুপারও যেটা জানিয়েছেন, দফায় দফায় আলোচনা করা হচ্ছে এবং তাদের যে দাবিগুলো রয়েছে, যে ন্যূনতম যে দাবিগুলো রয়েছে, হাসপাতালের নিরাপত্তার ব্যবস্থা, হাসপাতালের আলোর ব্যবস্থা এবং যারা অন ডিউটি যারা চিকিৎসক রয়েছেন তাদের জন্য রুমের ব্যবস্থা এবং সিসি ক্যামেরায় চাদরে মোড়া এবং পুলিশ প্যাট্রোলিং, সবগুলো একসাথে একসাথে হয়তো তাড়াতাড়ি মেটানো সম্ভব নয়, তবে সিসি ক্যামেরার বসানোর কাজ খুব শীঘ্রই শুরু হচ্ছে।
আচ্ছা, একদমই,
তবে এই কর্মবিরতি কতদিন চলবে সেটা এখনো পরিষ্কার নয়।
একেবারে সেদিকে একেবারে অনেক ধন্যবাদ স্বরূপ।
মানুষ কিন্তু ভোগান্তিতে পড়েছেন এটা।
কথা বলছিলাম প্রতিনিধি স্বরূপ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে।